এড়িয়ে যেতে না পারার কারণে আমরা মনে করি যে আমরা ভালো কিছু দিতে পেরেছি, ইন ট্রু সেন্স, মানে গায়ে গতরে যেই শব্দটি বলে সেটাকে আমরা দিতে পেরেছি। আর এখনের যারা আছেন আমার মনে হয় কেন যেন ওনারা এইরকম শ্রম দেয় কিনা আমি জানি না, যদি দিয়ে থাকেন আমি সরি, তবে আমার মনে হয় যে অ্যাকশন ছবি করার জন্য অনেক পরিশ্রম করার দরকার আছে। আমার একজনের কথা এখনও মনে পড়ে, আমার শ্রদ্ধেয় জসিম ভাই বলতেন, একদিন বাইরে ভাই বলছিলেন, একজনের সঙ্গে কথা বলছিলেন, তখন আমি দাঁড়িয়েছিলাম, তখন তাকে বলছিলেন যে দশটি সোশ্যাল ছবি করতে যতটুকু শ্রম যায়, আমাদের একটি অ্যাকশন ছবি করতে তার চেয়েও বেশি শ্রম আমাদেরকে দিতে হয়। কথাটা কিন্তু অনেক সত্যি। সো অ্যাকশন ছবি করার জন্য আসলে যেই লোক, যেই ধরনের আমাদের মেন্টালিটি থাকা দরকার, যেরকম আমাদের চিন্তা চেতনার মধ্যে থাকা দরকার, স্ক্রিন পার্সোনালিটি থাকা দরকার, স্ক্রিনে হান্ড্রেড পারসেন্ট মনোনিবেশ করা দরকার, আমরা সেটা করি না। Because আমরা করি না কেন? আমরা এটা না ফাইট ডিরেক্টরের উপর আমরা ছেড়ে দিই, ওনারাই সব কিছু করে দেয়, আমরা কিছু কিছু কাজ আমরা করে দিয়েই তাদের উপরে আমরা বেশি ভরসা করি। আন্ডাই মানে আমি বলবো যে আনডিরেক্টলি আনডাউটলি আমরা বলবো যে ফাইট ডিরেক্টরের উপরে আমরা অনেক ডিপেন্ডেবল, বাট তার পাশাপাশি নিজেরও কিছু কোয়ালিটি আপনার থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো কিছু তৈরি করা আপনার পক্ষে সম্ভব হবে না। দ্যাটস আমি বলতে চাই যে নেই ঠিক তা না, বাট আমার কাছে কেন যেন মনে হয় যে হান্ড্রেড পারসেন্ট অ্যাকশন ছবি করার জন্য যেটা থাকা দরকার সেই ধরনের আসলে আমি বা কাউকে দেখছি না, সেরকম হয়তো কেউ চিন্তা করেন না।
টেকনিশিয়ান। আচ্ছা, আমরা দেখি যে তামিল সিনেমা, হলিউডের বা বলিউডের যে সিনেমাগুলো আছে, অ্যাকশন ধর্মী সিনেমার পাশাপাশি ওরা কিন্তু অ্যানিমেশন ধর্মী সিনেমা হয়। বাংলাদেশে একেবারে অ্যানিমেশন ধর্মী সিনেমা খুব কম। যারা ছোট ছোট বাচ্চারা, স্কুলের স্টুডেন্ট যারা আছে, ওরা কিন্তু অ্যানিমেশন ধর্মী সিনেমা অনেক দেখে। বিশেষ করে আমাদের বাংলাদেশের সিনেমা সেদিক থেকে পিছিয়ে আছে কিনা?
আসলে আপনি ওই ধরনের ছবির মধ্যে আমরা যাই না, অ্যানিমেটেড ফিল্ম যেগুলো আছে সেগুলো আমরা মধ্যে যাই না, because আমার কেন যেন মনে হয় যে অ্যানিমেশনের জন্য যা যা দরকার আমরা মনে হয় সেদিক থেকে অনেক পিছিয়ে আছি। আমার কেন যেন মনে হয়, because আমি ওই ব্যাপারে এক্সপার্ট না। সো আমি যদি অ্যানিমেশন নিয়ে অনেক কথা বলতে যাই তাহলে এক ধরনের মিথ্যা বলা হবে, আমি সেই মিথ্যার মধ্যে যেতে চাই না, because আমরা সেখান থেকে অনেক পিছিয়ে আছি। এটুকু আমি শুধু আপনার সাথে আমি একাত্মতা প্রকাশ করতে পারি, because ওই ব্যাপারে আমি অনেক কিছু জানি না।
রুবেল ভাই, এখন বর্তমান দেখা যাচ্ছে ঈদ কেন্দ্রিক সিনেমা হয়ে গেছে। বছরে দুটা ঈদ আসে, দুটা ঈদেই সিনেমা হলে মানুষ যায় আর যায় না। আসলে এর কারণটা কি ভালো সিনেমার অভাব, নাকি আসলে মানে এর মূল পিছনের কারণ? আপনি যেহেতু একজন অভিজ্ঞ মানুষ, অনেক সিনেমা করেছেন, আপনার দিক দিয়ে আসলে কি মানে কি বুঝছেন আপনি এই ব্যাপারটা নিয়ে?
সাথে আমি আরেকটু যোগ করি, সেটা হচ্ছে আপনি যেটা বলছিলেন যে যে আপনারা যেমন একটা সময় এফোর্ট দিতেন, আপনাদের সময় আমরা দেখছি যে অভিনয়টা আমাদের কাছে অভিনয় লাগতো না, আমাদের কাছে মনে হতো ন্যাচারাল, হ্যাঁ, একটা শিল্প ছিল। আপনারা আপনাদের ফাইটিং দেখলে আমরা মুগ্ধ হইতাম। কিন্তু এই যে এখন যে ধারণ করে না, হ্যাঁ, অভিনেতা তার ভিতরে অভিনয়টাকে ধারণ করে না, শিল্পটাকে ধারণ করে না, কিন্তু নায়ক হয়ে যাচ্ছে।
আপনার কি মনে হয় এখানে কি তাদের আরো আহ, মানে ধারণ করার ঘাটতি আছে কিনা?
আমি আমি আপনার সাথে একশো পার্সেন্ট এক।